গুড মর্নিং বাইডি বন্ডিরা, welcome back বাগেরহাটের বাঘিনী ভ্লগ। তোমরা সকল কিরম আছো বাইডি বন্ডিরা? আশা করি সকলে ভালো আছো। আমি তোমাকে দিদি ভালো আছি। আমি আজকে আবারই তোমাকে সঙ্গে আর একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আশা করি ব্লগটা তোমাকে ভালো থাকবে। আমি ওই সকাল সকাল উঠে সাতটার দিক সাড়ে সাতটার দিক বিছানা ঠিক করতে আইছি আর কি। উঠেছি আরও আগে, উঠে ওই সাতটা সাড়ে সাতটা আটটার আগে আর সল ছোটো সলটা ওঠে না, ডাকতি থাই ডাকতি থাই। এখন এমন একটা অবস্থা হয়েছে ওর, ওই পরীক্ষায় স্থগিত হয়ে যায়, মানে আর কি সব কিছু এলোমেলো, কোনো কিছু ঠিক নেই। ওই সকাল সকালও উঠতে ইচ্ছে করে না, আবার হচ্ছে ঘুম ওদের রীতি পড়ে, এইসবের জন্য আর আর কি এলোমেলো ভাব হয়ে গেছে। তা ওই উঠে সাঁতার শিখতে গেছে, সুইমিং পুলে গেছে, ওর বাবা নিয়ে গেছে। তোমরা আবার ভাবে না যে ছোটো জলটা করছি মানে ছোট্ট, আসলে তো সে এখন ছোটো জলই এখন আইএসসি পরীক্ষা দিচ্ছে, তা সাঁতার এখনও পুরোপুরি ভালোভাবে পারে না, ওই জন্য ওর বাবা সুইমিং পুলে নিয়ে যায়। সুইমিং পুলে গিয়েছে, আমি এই ফাঁকে বিছানাটা আর কি পাল্টায় দিচ্ছি। ওই পারে, সব কিছুই পারে, যেমন বড় সলটা চলে গেছে, এখন সব কাজ এ টু জেড সব করে নিয়েছে, এও সব পারবে, কিন্তু মারদারে থাকলে তো আর কোনো কিছু করতে ইচ্ছে করে না, বা করার প্রয়োজনও লাগে না, প্রয়োজন বোধও করে না। ঘরটা একটু ঝাঁটফাট দিয়ে তারপরে একটু ঝাড়িয়ে ফুসে ধুলো টুলো বিছানা টিছানা পাল্টায় দিচ্ছি। এই সাইডে ছোটো সলটা যে সাইডে রুম ওর, এই সাইডে ওই উত্তরে হাওয়াটা বেশি আসে, দক্ষিণে হাওয়াটা একটু কম ঢোকে। ওই পাশে বারান্দায় আবার গাছপালা ভরা, এই জন্যই। এ পাশে আমার রান্না হয়ে গেছে হালকা মতন করে একটু ওই ইলিশ মাছ আর শশা দিয়ে হালকা মতন করে জল করেছি। ইলিশ মাছ আর শশাটা খুব গরমে চলে আমাকে বাসায়, কারণ হচ্ছে ওই গরমে ঠান্ডা ঠান্ডা তরকারি শশা টশা এইগুলো একটু হালকা করে রাঁধলি পরে মুখরোচক হয়, একটু কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচামরিচ কেটে দিয়ে। আর এ পাশে আমার টক এখন ফোড়ন দিলি পরে আমড়া দিয়ে ডাইল আর কি, আমড়ার ডাইল আমি এই সরিষার শুকনো মরিচ দিয়ে একটু ফোড়ন দিচ্ছি, আমড়ার ডালটা এই ফোড়নটা দিলেই হয়ে যাবে। আমরা যে সময় ছোটো ছিলাম বাবা যা আটেতে আনতো আর বাজার করতো আর কি, বাবা যা আট দিয়ে বাজার করে আনতো, তারপরে মা যা রান্না করতো, যে পদই রান্না করুক যা যা রান্না করুক সব ওই কোনোটা এইডে খাবো না ওইডে খাবো না বা এটা কেন খাবো, কোনো কিছু এরকমের ওজোড়া ফত্তি আমরা করি নি। আমরা কিন্তু ওই যা যে সময় রান্না বান্না করি আমাকে সামনে দিছে মা, তা আমনি খাইয়ে নিছি। কিন্তু অন্য অন্য আজকাল গো জিউতপালারা চারিদিক যা দেখি, শুধু আমার ছেলেরা যে করে সল দুটোই যে করে তা না, কিন্তু এমনি আমি নানান জায়গায়ও দেখেছি, অন্য অন্য জায়গায়ও দেখেছি, এরা কিন্তু যা হোক একটা কিছু রান্না করে দিলেই এমনি যত খিদেই থাকুক খাতি রাজি হয় না। ওই জন্যই ওই যে সময় রান্না টান্না রান্না বান্না করতে যাব তার আগে ওই ছোটো সলটার দ্বারে শুনে নি যে কোনটা খাবি আনি, এই খাবি আনি, যেটা যেটা পছন্দ করে সেটা সেটা তো পছন্দ মতন সব সময় হয়তো থায় না, কিন্তু শুনে নিতে হয়। যদি শুনে না নি তাহলে সে চলে আর সেটা খাবে না। ওই জন্যে ওর কাছে শুনে ওই ওগো বড় সলটা থাকতো, ছোটো সলটা থাকতি, ওই এখন বড় সলটা তো নেই বাসায়, ওই জন্য ছোটো সলটার দ্বারা শুনে নিতে হয় যে কোন তরকারি দিয়ে কোন মাছটা রান্না করবো খাবি এনে, বা কোন পদটা করবো এটা খাবি এনে নাকি, শুনে নেওয়া লাগে। আমাকেও কিন্তু আবার এইসব কাণ্ড ছিল না, আমাকে ওই মা যা রাঁধে দিত সেইটাই কিন্তু আমরা খাইয়ে নিছি, কোনো ওই ও জোড়া ফত্তি আমরা করিনি। এরা আবার তা না, এগো দ্বারে শুনে নিয়ে তারপর রান্না করা লাগে। এই একটু ইলিশ মাছের লেজ ভর্তা করতেছি, পাঁচটা ইলিশ মাছের লেজ নিয়ে একসাথে বাইজে নিয়ে ওই কাটা বাইছে নিয়ে তারপর একটু কালো জিরে দিলাম আর একটু কাঁচামরিচ ভাজা, এই আগে ভালো করে ফিশে মিশালাম, আর হচ্ছে একটু পেঁয়াজ ভাজা দিচ্ছি সাথে। এই পেঁয়াজ, কাঁচামরিচ, কালো জিরে এই তিনটে জিনিস দিচ্ছি, আর কিছু দেবো না এতে, ইলিশ মাছের লেজ ভর্তায় আর কি। মানে ঝাল একটু মোটামুটি ঝাল, মেলা বেশি ঝাল এতে লাগে না। আর এতে মানে আর কি একটু কালো জিরেটা পড়লি পরে আলাদা একটা ঘ্রাণ আসে, বেশ ভালোই লাগে। এই ভর্তাটা আবার ছোটো ছোলটা খুব পছন্দ করে। এই ইলিশ মাছের লেজ ওই ঝোলে হোক, ভাজা হোক বা অন্য অন্য যে কোনো রান্নায় অতটা পছন্দ করে না, কিন্তু এই ভর্তাটা যদি করে দিই বেশ পছন্দ করে খায়। ওই জন্যে ইলিশ মাছের লেজ সবসময় ওরে থাকলেই পারে একসাথে গোছাইয়ে ভর্তা করে দিই, ভর্তা করে দিলি খুব আর কি রুচি করে খায় আর কি, অবশ্য ভালো লাগে। বাঙালি ঘরের বেশিরভাগ মহিলাগত ওই যে স্বামী কি পছন্দ করে খাতি, ছেলেপেলেরা কি পছন্দ করে, ঘরের সবাই কি পছন্দ করে, সেই পছন্দেই খাওয়ার রুচি হয়ে যায়। বিশেষ করে বিয়ের পরে, মানে আর কি বাঙালি মহিলা গো বিয়ের পরে এসে প্রথমে তো সংসারে স্বামী কি পছন্দ করে, সংসারের সবাই কি পছন্দ করে, সেই পছন্দে পছন্দ হয়। তারপরে ছেলে ফেলে জুতফলারা হয়ে যাওয়ার পরে জুতফলারা যা পছন্দ করে সেই রুচিতে মার পছন্দ হয়ে যায়। তাই তুই পছন্দ আগে থাকুক আর না থাকুক, সেই রুচিতেই খাওয়া দাওয়া, সেই রুচিতেই চলে সবসময় সব মারা, বিশেষ বিশেষ করে মারা, বাবারাও সেরকম হয়। যেমন আমাকে বাজারঘাট তো করতে গেলি পরে ওই সল কোন মাছটা খাবে, কোন শাকটা খাবে, কোন তরকারিটা খাবে, কোনটা খাবে না নে, এই রে মাথায় রেখে ওর বাবা সবসময় বাজার করে। আর এখন আমার আছে শাশুড়ি মা, শাশুড়ি মাও উনিও ওই ছোটো সলটা উনি অবশ্যই নানান পদের জিনিস আছে এখন খাতে পারবেন না, রোগের জন্যে। আর উনিও খুব বায়না করে। আমার ওই শাশুমা একেবারে ছেলেপিলেরা যেমন হলো ইডা খাবো না ওটা খাবো বা এইটা খাতি হবে সেইটা খাতি হবে এরকম বায়না যেমন করে, আমার শাশুমাও ঠিক ওরকম বায়না করে। এই জন্যই ওগো বায়না মতন ওগো কথা মতন ওই শাশুমা আর ওই ছেলের কথা মতনই বাজার হয়, তাগো কথা মতনই রান্না হয়। ওই এই গুঁড়োগুলো হচ্ছে ধনে জিরের গুঁড়ো, ওই ভালো করে বাইছে ঝাড়িয়ে ফুসে ধুয়ে শুকোয়ে নিয়ে জিরে আর ধনে একসাথ করে তারপরে গুঁড়ো করে এরকমের কাঁচের বয়ামে বয়ামে ভরে রাখি। কাঁচের বয়ামে বয়ামে ভরে রাখলি যতদিন দীর্ঘদিন থাকলেও গুঁড়োর ঘিরান আর মানে আর কি টাটকা ভাবটা বজায় থাকে ঠিক মতন। তারপরে হচ্ছে ভিজিয়ে রাখলি পরে কোনো সমস্যা হয় না রান্নার কিছুক্ষণ আগে। শাশুমা আবার ওই যে কি যেন দোকানেতে আনিছে খাবার দাবার ছেলেতে যাইয়ে, তাই ওই কোনটা খাবে কোনটা খাবে না সেইটা পছন্দ করে উঠোয়ে থবে তাই দেখতেছে। উনি হচ্ছে ওই নাতিগো সাথে সাথেই প্রায় সময় থায়, নাতি কি করে না করে, কনে যায় কি করে কি খাবে কি না খাবে সেইগুলো তত্ত্বাবধানেই প্রায় সময় থাকেন উনি। আর তো আর কাজ নেই, কাজ আর কি করবো, ওই নাতিপুতির সাথেই কাজ। আমার স্নান টানান হয়ে গেছে, রান্না বাড়া হয়ে গেছে। তা এখন দুপুরে খাওয়া দাওয়াটা শেষ করে ভাবতেছি একটু বিকেলবেলার ফল কাটাকাটি করতে যাব। তা মেলা দিন হচ্ছে এই আম পাকাতে শুরু করে যতদিন ধরে হচ্ছে আম পাকা শুরু হয় সেই হইতে শুধু আম আসে করে, মানে আর কি ঝুড়িতে আম, রান্নাঘরে আম, আম সত্ত্ব, আমের হলো টক ডাল, মানে কাঁচা আমের ডাল দিয়ে আম রান্না করা, পাকা আমের দুধের সাথে আম কাটে খায় আম, মানে আর কি এত পছন্দ শাশুমা এবং শাশুমা সোয়াল দুইজনেরই আম জন্মের পছন্দ। তা আম যতদিন থাকে এতদিনই অন্য কোনো ফল বিশেষ করে আর ঘরে আসে না, আসে এক পাকা কলা আসে, আর শুধু আমের সিজনই আম আর আম আম। আমার ছেলে ছোটোটা, ছোটো জলটা তো এমন বিরক্তি হয়ে যায় আমের চাপে, আম খাবেও না, আমের দ্বারেও যাবে না, আর খালি খাবে উঠতি আম বসতি আম, সবসময় তোমরা খালি এত আম আম করবা না তো, এই রকমের বিরক্তি হয়ে যায়। তা অনেক দিন পরে আজকে এই ড্রাগন ফল আর পেঁপে আইছে বাসায়। তা আমের সিজন এখন ফিরায় শেষের পথে, তো এখন আর কি অন্য অন্য ফল এই প্রথম আসা ধরেছে। তা মেলা দিন পরে আসলি সেই জিনিসটার আকর্ষণ খুব বেশি হয়। দেখবা বাইরে বুন্ডিরা তোমরা দেখবা যে অনেক দিন যে জিনিসটা বাসায় আসি নেই, ঘর বাড়ি আসি নেই বা আনা ওই নেই যে কোনো কারণে, যা কারণে হোক, সেটা যদি অনেক দিন পরে আসে সেইটার আকর্ষণ কিন্তু মেলা বেড়ে যায়। আর যেটা সবসময় সচরাচর থাকে সেইটা হলো অবহেলার মতন হয়ে যায়। সেইরকম হয়েছে যে অনেক দিন পর ড্রাগন ফল আইছে আর পেঁপে আইছে, মেলা ভালো ঠেকতেছে যে আমের তে মুক্তি পাই এখন অন্য কিছু বাসায় আসলো, সেরকম আর কি মনে হতিছে। এই লাল ড্রাগন ফলটা কিন্তু মিষ্টি লাগে এবং একটা অন্যরকম ভালো টেস্ট আছে। সাদাটা কিন্তু অত ভালো লাগে না। সাদাটা কিনলি, ওই সাদা ড্রাগন ফলটা কিনলি মনে হয় যেন যে টাকাটাই জলে গেছে, কিন্তু এই লাল ড্রাগন ফলটা ভালো, সেরকম মনে হয় না। তা ওইগুলো কাটে কুটে ওগো এখন দিয়ে আসবো। তা আজকের ব্লগ এই পর্যন্ত। বাইরে বন্ডিরা, তোমরা সকলে ভালো থাও, সুস্থ থাও, সকলে সকল ভালো রাখো।